আমাক মনে করো টুটি ধরি ঠেলা মারিছে। আমি চিকন জি মানুষ, দুর্বল মানুষ, ভয়ে সুদনে ও ছাওয়ালটা কোলে করে লিয়া ফাঁকে মনে করো হেঁটে আইছি। আর ওই বউ মনে করো ভয়ের সুদনে হাঙ্কুর পারি ওরে তলে তিনে সুইটি বাড়া রাস্তার দৌড় মারিছে। ওর পিস পিসি বউয়ের স্বামী ছড়ি তাইরি ধরি মনে করো একজনের কাছে আশ্রা লিছে, তাকেও ধরি মারিছে, আবার মনে করো বউটাকে ধরি মারিছে।
কঠিন কঠিন আকারে বিচার হওয়া উচিত এই ছেলেটার। সেনাবাহিনী চাকরির ক্ষমতা বলে এতগুলি অঘটনা করতেছে, নির্যাতন করতেছে বইয়ের পর। বইয়ের পর মানুষ এভাবে টর্চারিং করে না, যেটা এই চ্যাংড়াটা করতেছে।
আমরা যে কোনো মুহূর্তে গণপিটুনি দিব। ওই ঘরে ঢুকেছে, ঘরে থেকে বাইরে বাড়াচ্ছে না। প্রশাসন কি ব্যবস্থা নিবি? আমি উচিত বিচার চাই। অল্লাখান জানোয়ার শুয়োর আর্মি যেন আর চাকরি না থাকতে পারে।
শ্বশুরে ওই বউয়ের চুল ধরে টাইনি নাসির মারতিছে, আমার শ্বশুরে ফেলাই দিয়া রড দিয়া বাড়ি মারিছে, পা দিয়া কিলাইছে। যে বাড়ি ওই ছাওয়ালটা আসে সেনাবাহিনীর চাকরি করে সেই বাড়ি এই বইয়েক মারে। আমার কাছে এসে দুঃখের প্রকাশ করে, তাই আমরা শত্রু। মেহের কয় যে তুই শত্রু, বিটিরাও অত্যাচার করে, মেহেরও অত্যাচার করে, মেহেরের বেটারাও অত্যাচার করে। যে বাড়ি আসে ওই বাড়ি ধরি মারে, এর বাড়ি যা ওর বাড়ি আমরা কেউ আশ্রয় দিইনি কো যে না এই বউ হচ্ছে ওরা ওই কথা শুনে না কো, কোনো পুলিশের কাছে যায় না, ওরা কয় যে চাকরি থেকে এসে বলে বউকে ছেড়ে দিবি, দিয়া হচ্ছে আবার বিয়া করবে, ওই সাওয়াল ওইসব কয়। আর খাওয়া দাওয়া খুব কষ্ট, খাওয়া দাওয়া দেয় না, কাপড় চোপড় দেয় না। আবার এই যে বউ এসে দুঃখের কথা কইলা, আমরা যদি শুনি তাহলে বলে আমরা শত্রু, আমার সাথে কোথায় কয় না মেহের, আবার বউ বলে আমার সাথে দেখাজুল করে যায়, অমনি ধরি বই ধরি মারতে শুরু করে দেয়। হ্যাঁ, এরকম কয়দিন দেখবো, এর বিচার আসলে সঠিক বিচার হই।
আজকে কি বিষয়ে আপনার শ্বশুরকে মারিছে এই ধরনের?
হ্যাঁ, আমার শ্বশুরকে মারিছে, আসলে জানি না যে কি বিষয়, এখন দেখি বাড়াই দেখি যে সমানে মারি যাচ্ছে, পরে ওই মায়ের রডটাই যায় আমি চাপি ধরেছি, না তো ওই রড দিয়ে বাড়িটা মারবি।
আমি রাস্তার দাঁড়া আছি আর দেখি যে হচ্ছে নাসিরের বউ হচ্ছে ঘরের মধ্যে, ওই বউটা আর আর শাউরি আর হচ্ছে স্বামী বাইরে। তে হচ্ছে নাসির লাঠি হাতে করে লিয়া ঘুরতিছে, বউ খালি হাত পা ধরতিছে যে না আমাক মারিও না, আমাক মারিও না, মারিও না। হচ্ছে আমি দুই হাত খুলি দিছি, কষে যে না তুই দুই হাত খুল, দুই হাত খুল, মারবো না নি। কষে তোমার হাত ধরি পা ধরি আল্লাহ রসুলের কিরি লাগে, তুমি হচ্ছে মারিও না। কষে আচ্ছা হইলি হচ্ছে দুই হাত খুল। কষে যে না খুললে আমি এক দুই পন্ত তিন পন্ত গুনবো। তার নাসির তিন পন্ত গুনতে লাইছে আর বউ দুই হাত খুলিছে, আর অমনি দৌড়ি যায় বয়েক মনে করো চুলের মুঠি ধরি নিচে পায়রি ফেলা দিয়া যেরকম মনে করো লাইট তিনি কিলিনি দুই মায়ে বেটা। পরে আমি যাই মনে করো ধরিছি যে না হয় বেটা মারিসনি, আমাক মনে করো টুটি ধরি ঠেলা মারিছে। আমি চিকন জি মানুষ, দুর্বল মানুষ, ভয়ে সুদনে ও ছাওয়ালটা কোলে করে লিয়া ফাঁকে মনে করো হেঁটে আইছি। আর ওই বউ মনে করো ভয়ের সুদনে হাঙ্কুর পারি ওরে তলে তিনে সুইটি বাড়া রাস্তার দৌড় মারিছে। ওর পিস পিসি বউয়ের স্বামী ছড়ি তাইরি ধরি মনে করো একজনের কাছে আশ্রা লিছে, তাকেও ধরি মারিছে, আবার মনে করো বউটাকে ধরি মারিছে।
এই তো মনে করো এই পর্যন্ত আমি মনে করো যাই।
মারিছে ওই চ্যাংড়ার কাছে যা আত্মগোপন করছে, চ্যাংড়া তখন লিয়া যায় বাপ মার মেয়া বাপ মার কাছে দিছে। তাহলে এই এই মেয়েটা আবার তুমি কি জানো ঘুরে আইসাও?
থানা শরীরে সুদ দিবে।
আর এর কঠিন কঠিন আকারে বিচার হওয়া উচিত এই ছেলেটার। এই ছেলেটা মানে এই সেনাবাহিনী চাকরির ক্ষমতা বলে এতগুলি অঘটনা করতেছে, নির্যাতন করতেছে বইয়ের উপর।
দশ কেজি দুধ দিয়েছে আর আধ মণ মাছ কিনে দিছে।
বইয়ের মানুষ এভাবে টর্চারিং করে না, যেটা এই চ্যাংড়াটা করতেছে।
আর্মি আর বউয়ের তাড়ি লিয়া চলে আইছে আমার বাড়ি। আমি ধরেছে চাপি আর বউ, আমি আর্মি হাত পা ধরতেছি যে ভাই তুই ছেড়ে দে। তখন আর্মি আর বউয়ের চুল ধরে টান মারছে, ওর বউ আমাকে এমন জোরে চাপি ধরেছে আমি তলে পড়ি, ওর বউ তলে পড়ে গেছে। ওর বউ তলে পড়ে গেছে, তখন আর্মি আমার ঠ্যাং ধরি ব ব করে ঘুরিচ্ছে, ওর বউ আমাকে ছেড়তেছে না। তখন আর্মি আমার পিঠে উপরে একটা কিল মারছে, এতে আমি উলঙ্গ হয়ে গেছি। পরে যাই হোক আর আর্মি ছেড়ে দিয়া বাড়ির দৌড় মারছে, আমার সালবাল যখন তাড়ি ধরছে। ঘটনা এই পর্যন্ত।
প্রতিনিয়ত এই ধরনের অত্যাচার করে কিনা?
হ্যাঁ হ্যাঁ, অত্যাচার করে, মাঝে মাঝে অত্যাচার করে বউটাক। এর আগেও বউটাক তাড়িয়ে দিছিলি, তার বাপেরা পাঠাই দিয়েছে। আমরাই ওই যখন মারতে লাগে খালি আমার কাছে এসে আশ্রা নেয় ওর বউটা।
এটা কি বিচার চাচ্ছেন আপনার এলাকাবাসী?
হ্যাঁ হ্যাঁ, এই বিচারটা আমি চাচ্ছি যে উচিত বিচার হয়ে কেন সঠিক, যাতে বউটাও আরাম পায়, দেশও যাতে ঠান্ডা থাকে এলাকার। এই।
আমি যে মিজানুর রহমান মিন্টু সাইমধ্যে আমার পিতা হয়, আমার পিতাকে যে মারিছে, আমরা যে কোনো মুহূর্তে গণপিটুনি দিব। ওই ঘরে ঢুকেছে, ঘরে থেকে বাইরে বাড়াচ্ছে না। প্রশাসন কি ব্যবস্থা নিবি? আমি উচিত বিচার চাই। অল্লাখান জানোয়ার শুয়োর আর্মি যেন আর চাকরি না থাকতে পারে।
বুঝতেই পারতেছি না আমি কি অন্যায় করবো। আমি কোনোই অন্যায় করিনি। আমার ভাই বিশেষ করে দিতে আমার শরীর মনে হচ্ছে আমি আমি সাময়িক জন্য যখন টেনশন মুক্ত থাকে আমি শরীর স্বাস্থ্য হয়। আমি আমার নয় বছর ধরে আমি শেষ হয়ে গেছি।